বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের আয়াতুল কুরসি ফজিলত সম্বন্ধে বলবো। 1 নম্বর ফজিলত হলো, আয়াতুল কুরসি কাগজে লিখে দোকানে ঝুলিয়ে রাখলে সে দোকানে বিক্রি বেশি হবে ও সে কারো মুখাপেক্ষী হবে না। 2 নম্বর ফজিলত হলো, হাদিসে বর্ণিত আছে, যে লোক সকালে ও শয়নের পূর্বে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা স্বয়ং তার তত্ত্বাবধানকারী হবে। কাজেই সারাদিনের মধ্যে শয়তান তার নিকট ঘেঁষতে পারে না, কেননা আয়াতুল কুরসি পাঠকারীর নিকট শয়তান আগমন করবে না বলে ওয়াদাবদ্ধ রয়েছে। এরপরে আয়াতুল কুরসির সূরাটা শুনুন, এটা অনেক ফজিলত এবং এটা পাঠ করলে অনেক সওয়াব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এতক্ষণ তো আয়াতুল কুরসীর ফজিলত, পড়ার ফজিলত এবং আয়াতুল কুরসীর সূরাটি শুনলেন। আসুন আমরা আবার এর অর্থটা একটু শুনি। কি আছে এটাতে? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ ছাড়া অন্য কোনো উপায় নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত, সব কিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না, অর্থাৎ উনি ঘুম ওনাকে স্পর্শ করে না, কোনো অলসতা স্পর্শ করে না। আকাশ ও জমিনের সব কিছু তার। আকাশ এবং জমিনে যা কিছু আছে আল্লাহ সৃষ্টি করছে, সব কিছু তার।
কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? এমন কে আছে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে কারোর জন্য? দৃষ্টির সামনে বা পিছনে যা রয়েছে সেসবই আল্লাহ জানেন, সবই জানেন। তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না। কিন্তু যেটুকু তিনি ইচ্ছা করেন, তার সিংহাসন আকাশ ও জমিনকে বেষ্টন করে আছে বা ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান। এই সূরা পড়লে অনেক ফজিলত আছে। আমরা এই সূরা পড়ে সকাল সন্ধ্যা যদি পাঠ করি, আল্লাহ আমাদের জিম্মা হয়ে জিম্মায় চলে যায়, আমরা আল্লাহর জিম্মায় চলে যাব এবং শয়তান কোনোদিন আমাদের কাছে আসবে না। কারণ এই সূরা যারা পড়বে তা আল্লাহর কাছে শয়তান ওয়াদাবদ্ধ, তাদের কাছে শয়তান যাবে না। আসুন আমরা সবাই এই সূরাটি সকাল সন্ধ্যা পাঠ করি, সম্ভব হলে প্রতি নামাজের পরপরই পাঠ করি। আমাদের অনেক এহসান হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা যাতে সবসময় এ সূরা পাঠ করতে পারি, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ যাতে সে তৌফিক আমাদের দেয়। আমিন। আল্লাহ হাফেজ।